তো আজকে আমরা জেনে নেব যে মাত্রা কাকে বলে, কত প্রকার ও কি কি, বা মাত্রা কি, মাত্রা এর সংজ্ঞা, বা মাত্রা বলতে কি বোঝায়, বা মাত্রার উত্তরটা। তো আজকে আমরা শুধু মাত্রা নিয়ে আলোচনা করব, যদি আরও কোনো বিষয় নিয়ে জানা থাকে। তো এটা তো তোমরা জেনেই গেছো যে এটা গ্রামারের একটা অংশ বা গ্রামারের একটা ক্লাস আজকে তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা কিন্তু আজকে জেনে নেবে যে মাত্রা কাকে বলে, কত প্রকার ও কি কি, মাত্রা কি, মাত্রা এর সংজ্ঞা, মাত্রা বলতে কি বোঝায়, মাত্রার বৈশিষ্ট্যসমূহ কি। তো এগুলো কিন্তু আমরা আজকে জেনে নেব। এবং যদি মাত্রা সম্পর্কে আরও কিছু জানা লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিতে হবে, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে, আমি কোনটা দিব। তার জন্য বেশি বেশি কি করতে হবে, কমেন্ট বক্সে বলে দিতে হবে যে কোনটা লাগবে তোমাদের, কোনটা দরকার হচ্ছে, কোনটা তোমাদের দরকার হবে। তো আজকে শুধু আমরা দেখে নিব মাত্রা কাকে বলে, মাত্রা কত প্রকার ও কী কী, মাত্রার বৈশিষ্ট্য, মাত্রার উদাহরণ, মাত্রার উত্তর। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে শুধু আমরা মাত্রা নিয়ে আলোচনা করব। তো এখন আমরা উত্তরটা দেখে নিই। আর সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তর, একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোনো সূত্রকে বা কোনো পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো উত্তরটা আমরা আবার দেখে নিব যে একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার উত্তরটা আমরা আবার দেখে নেব। একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে সেটাকে তার মাত্রা বলে। তো এটাই মূলত ছিল মাত্রা কি, মাত্রা কাকে বলে, মাত্রার উত্তর, মাত্রার উদাহরণ। আর যদি মাত্রার প্রকারভেদ লাগে সেটা কমেন্ট বক্সে বলে দিতে হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভিডিওটা একটু হলেও কাজে লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।